আজকে মামলা অনারেবল হাইকোর্ট থেকে 26 জন আইনজীবী আজকে ওনারা 8 সপ্তাহ বেল নিয়ে আসছিলেন। আজকে বেলের মেয়াদ শেষ। লার্নেড কোর্ট শুনানি অন্তে আটজনের জামিন, ছয়জনের জামিন নামঞ্জুর করছে। দুইজন আজকে আর হাজির হয় নাই, বাকি চারজন হাজির হয়েছেন, তাদেরকে জামিনের আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন। আর যাদের বিরুদ্ধে এলিগেশন সরাসরি নাই, তাদের জামিনের আবেদন চার্জশিট পর্যন্ত মঞ্জুর করছেন, অস্থায়ী জামিন। আর আপনারা জানেন, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মামলা। ওনারা ওই সময় কুমিল্লাতে পুলিশ স্থানের যে ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, সে ঘটনা তারা অর্থ যোগান সহ ফ্যাসিস্ট সরকারের এই কুমিল্লার যে রাজত্ব করেছে, অবৈধভাবে অস্ত্র এবং ককটেল চার্জ করে নিরীহ ছাত্র জনতার উপরে তারা হায়নার মতো ঝাঁপিয়ে পড়েছে এবং প্রচুর ভিকটিম এখনো হাসপাতালে চিকিৎসাধীন আছে। আমরা কোর্টের কাছে এগুলি তুলে ধরেছি। কোর্ট আমাদের বক্তব্য সন্তুষ্ট হয়ে তাদের ছয়জনের জামিনের আবেদন নামঞ্জুর করে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে। ধন্যবাদ। এটা আসামি পক্ষের থেকে একটা মিথ্যা বানোয়াট একটা আপোষনামা দাখিল করেছে, যেটাতে টিপসই দেওয়া, কিন্তু বাদী হলো সিগনেচার করা। সুতরাং আমি মনে করি এটাও একটা ইনভেস্টিগেশন হওয়া উচিত। আসামি পক্ষের থেকে একটা কোর্টকে অন্য পথে ডাইভার্ট করার জন্য একটা মিথ্যা হলফনামা দিচ্ছে, যা বাদী কোর্টে থেকে সশরীরে উপস্থিত থেকে সেটা অস্বীকার করেছে। আমরাও দেখেছি, পরবর্তীতে তারা কোর্টে অ্যাপোলজি চেয়ে এটা আবার ফেরত নিয়েছে। এটাও একটা ক্রাইম। তাদের পূর্ব চরিত্র যে তারা পরিবর্তন হয় নাই, আজকে এটা দিয়ে তারা আরো প্রমাণ করলো। ধন্যবাদ আপনাদের।
বলেন, সবাই একটু ক্যামেরা।
আজকে আপনারা জানেন, মহামান্য হাইকোর্টের নির্দেশে আজকে আমাদের আইনজীবীরা যারা এই মামলায় আসামি আছে, তারা কোর্টে সারেন্ডার করছে। তাদের ভিতরে জিয়াউল হাসান সোহাগ এবং এম এম মঈন, তারা হাইকোর্টের নির্দেশ অমান্য করে তারা আজকে আর সারেন্ডার না করে তারা পালিয়ে গেছে। তাদের দুইজনের বিরুদ্ধে ওয়ারেন্ট কোর্ট দিয়েছেন। আর বাকি চারজন, অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান লিটন, অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ভূঁইয়া, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আর জাকিরুল ইসলাম, এই চারজনকে সরাসরি এলিগেশন থাকাতে তাদেরকে সিডাব্লিউর মধ্যে জেলে পাঠাইছে। আর যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নাই, কিন্তু এই মামলা এফআইআর নেম একিউজড, তারা হাইকোর্টে সারেন্ডার করছে, তাদেরকে চার্জশিট পর্যন্ত কোর্ট অস্থায়ী জামিন মঞ্জুর করছে।
চার্জশিটের সময় তারা কোথাও পলাতক হবে না, চার্জশিটের আগ পর্যন্ত, এবং আইওকে সহযোগিতা করবে, এরকম একটা ডিরেকশনও তাদেরকে দেওয়া হয়েছে। এবং আমরা রাষ্ট্রপক্ষে যারা সারেন্ডার করছে তাদের বিগত দিনের কর্মকাণ্ড, বিশেষ করে এই মামলার যে ঘটনার তারিখ 3 অগস্ট 2024, আপনারা জানেন পুলিশ লাইনের মোড়ে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুমিল্লা ইউনিভার্সিটি, কুমিল্লা ফজলুন্নেসা স্কুল, আওয়ার লেডি ফাতেমা, তারপরে কুমিল্লা সরকারি মহিলা কলেজ, অজিত গুহ কলেজ, তারপরে জিলা স্কুল, যারা সবাই স্টুডেন্ট এবং তাদের সাথে জনগণও সম্পৃক্ত হয়ে একটা শান্তিপূর্ণ মিছিল নিয়ে যাচ্ছিল। সেই শান্তিপূর্ণ মিছিলে পুলিশ লাইনের সামনে, তৎকালীন পুলিশের সামনেই তাদেরকে বেধড়কভাবে পিটানো হয় এবং তারা বাঁচার জন্য হয়তো একজন কবি একটা বইও লিখেছেন, আপনারা জানেন, এবং আপনাদের সাংবাদিক শাহজাদও লেখছেন, একটা আর্টিকেল লেখছেন, বইও লেখছেন, আঙ্কেল দরজা খোলেন। কেউ সেদিন এই সন্ত্রাসীদের ভয়ে দরজাও খোলেনি। মুহুর্মুহু গুলি, অস্ত্র এবং ককটেল বিস্ফোরণের কারণে প্রচুর ছাত্রছাত্রী আহত অবস্থায় আছে, এখনো অনেকে চিকিৎসাধীন আছে। তাদের এই ন্যাক্কারজনক ঘটনা আমরা আইনজীবী সমাজ আমরা তীব্র নিন্দা জানাইছি এবং তাদের বিরুদ্ধে যে এলিগেশন আছে সেই এলিগেশন অনুযায়ী আমরা প্রসিকিউশন পক্ষের থেকে আমরা আজকে আমরা বিরোধিতা করেছি। কারণ আইন সকলের জন্য সমান। তারা আইনজীবী হলে তারা এই ন্যাক্কারজনক, এই ফ্যাসিস্ট সরকারের ন্যাক্কারজনক কাজ করে তাদেরকে ধাপা দেওয়ার চেষ্টা করবে। আমরা আইনজীবী যারা এখানে উপস্থিত ছিলাম, বিশেষ করে প্রসিকিউশন এবং সাধারণ আইনজীবীরা আজকে সবাই এটা বিরোধিতা করেছে। লার্নেড কোর্ট উনি ওনার সিদ্ধান্ত দিয়েছেন, ছজনের বিরুদ্ধে ওয়ারেন্ট দিয়েছেন, চারজন উপস্থিত ছিল, চারজনকে উনি কাস্টডিতে পাঠাচ্ছেন। আর যাদের বিরুদ্ধে সরাসরি এলিগেশন
তিনজন গেছে। আমি না, আমি না। তিনজন গেছে।